এই মিস্টার, তুমি আমার পিছনে লেগেছো কেন? হ্যাঁ, চুপ বদমাশ।
আমি আপনার এই
কি হয়েছে ম্যাডাম?
দেখেন না ভাই, আমি অফিসে আসতেছি আর ওই লাফাঙ্গাটা আমার পিছু নিয়েছে। আপনারাই বলুন, মেয়েদের চাকরি করতে হলে তো একাই চলতে হয়, কিন্তু এই বদমাশটা যেভাবে আমার পিছু লেগেছে, চাকরি বাকরি করবো কিভাবে?
মেম সাহেব, এই রাস্তাটা কি আপনার স্বামীর না শ্বশুরের?
তার মানে
এই রাস্তা কারো কেনা সম্পত্তি না, সবাই হাঁটবে। এ মেম সাহেব, আমি আপনার পিছু পিছু হাঁটতে গিয়ে কি আপনাকে টোক টিপ দিয়ে পীড়িতের গান গেয়েছি?
দেখো, ভালো মানুষ সাথে চেষ্টা করবে না। কেন আমার পিছু নিয়েছো সেটা বলো।
হুম, আমার সাথে ধাক্কা লেগে যখন আপনার কাগজপত্র পড়ে গিয়েছিল, তখন দেখি আমি যে ঠিকানায় চাকরির উদ্দেশ্যে যাচ্ছি সে একই ঠিকানায় আপনিও যাচ্ছেন। আমি শহরে নতুন এসেছি, সোজা শহর মানুষ, কোথায় আসাদ গেট আর কোথায় উত্তরা তা আমি জানি না, তাই আপনার পিছু পিছু হাঁটছিলাম। এখন বুঝতে পারছেন আপনার আমার ঠিকানা এক, সেজন্যই আপনার পিছু নিয়েছি।
তাহলে রাস্তায় জিজ্ঞেস করলে না কেন?
আরে মেম সাহেব, পূর্ব অভিজ্ঞতা, ঢাকা শহরে কিছু জিজ্ঞেস করতে গেলে টাকা লাগে। ঠিকানা জানতে চাইলে দশ টাকা, ইয়ে করতে চাইলে এক টাকা, আর ওটা করতে চাইলে হুম দু টাকা।
ম্যাডাম, গতকাল বলেছিলেন আমার টাকাটা দেবেন, আমার মা খুব অসুস্থ, আজ দিলে।
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে এসেছি আপনার টাকা। আরে কোথায় গেল? হুম, পাচ্ছি না তো, কোথায় রেখেছিলাম? এগুলো দেখি ওখানে পড়েছে কিনা। হুম, নেই তো। দেখি ভাই একটু সরেন তো, দেখি একটু। উফ, কোথায় যে গেল? আরে সরেন তো। উফ, কোথায় যে পড়লো?
মেম সাহেব,
হুম,
এই যে এই যে আপনার পাঁচশো টাকা।
কোথায় পেয়েছেন টাকা?
রাস্তায় যখন খরগোশের মতো দৌড়াচ্ছিলেন তখন পেয়েছিলাম, নিন।
হুম, Thank you. নিন।
হ্যাঁ চল চল, তোর টাকা পাইছিস তো, চল।
হুম,
মা, আমার লক্ষ্মী মা।
ও এসেছিস তুই? দিলি তো পুরো দিনটা মাটি করে।
কেন মা, কি হয়েছে?
হাজারবার বলি তাড়াহুড়ো করে কখনো বাইরে যাবি না।
কেন, কি করেছি মা?
কি করেছিস দাঁড়া দেখাচ্ছি।
হুম হুম
এই যে তোর পাঁচশো টাকা ভুলে রেখে গিয়েছিলি। আচ্ছা কেমন মন ভুলা মেয়ে তুই, টাকাটা ঘরে রেখে গেছিস। হুম।
হুম।
হ্যাঁ,
তোমারই। আমার টাকা তো ভুলে আমি ঘরেই ফেলে এসেছিলাম।
ও,
আচ্ছা, তুমি মিথ্যে কথা বলে কেন আমাকে টাকা দিয়েছিলে?
রাস্তায় আপনার কাগজপত্র পড়ে গিয়েছিল আমারই জন্য, তখন হয়তো টাকাটা হারিয়েছেন, তাই ভাবলাম আমার কারণে যেহেতু টাকা হারিয়েছেন তখন টাকাটা ফেরত দেওয়া আমারই কর্তব্য।
তাহলে বললে না কেন এ টাকা তোমার?
আমার টাকা বললে হয়তো আপনি নিতেন না মেম সাহেব।
মেম সাহেব নয়, সোনিয়া। তোমার নাম?
রাজু,
শুনেছি তুমি ইন্টারভিউ দিয়েছো, চাকরিটা হলে আমি খুব খুশি হব।
আমার চাকরি হলে তুমি খুশি হবে, তুমি তো আমার আপন কেউ না।
তা সত্য, তবে তুমি আসলেই একজন সুন্দর মনের মানুষ, তাই সহকর্মী হিসেবে তোমাকে কাছে পেলে নিজেকে ভাগ্যবতী ভাববো।
আসি।
হুম হুম তুমি এমনই একজন, ভালোবাসতে বিধি তোমায় করেছে সৃজন। আরে বড় প্রেম শুধু কাছেই টানে না, দূরেও ঠেলে দেয়।
ভালোবাসার চুম্বক শুধু কাছেই টানে, দূরে ঠেলে দিলে কেন?
হ্যাঁ, আরে তুমি এত রাতে কেন এসেছো?
তোমাকে না দেখে ঘুম আসছিল না, তাই চলে এলাম।
কিন্তু মা যদি দেখে ফেলে?
হুম,
সোনিয়া,
মা চলে এসেছে।
কোথায় লুকাই? এই,
ওরে বাবারে, লুকাও না।
আরে আরে কি করবো?
আরে আরে বাবা, লুকাও না।
লুকিয়েছি।
মাগো, দেখে ফেলো।
হ্যাঁ হ্যাঁ,
সোনিয়া, দুধ না
কি করি?
আচ্ছা ওদিকটা যাই।
খেয়ে শুয়ে পড়েছিস?
আরে চুপ করবো মানে কি করবো?
আমি আসছি মা।
এই কি ঝামেলার মধ্যে ফেললো?
এখানে লুকাই।
আহ, এখানে এসে থাকি আমি।
আরে আমি লুকাই কেন?
হ্যাঁ কোথায়?
ওঠো না, ওঠো না প্লিজ, তুমি লুকাও একটু।
আরে এটা কোনো লুকোনো, বাবা এটা কোনো লুকোনো জায়গা হলো?
আরে বসো না। না না, দেখা যাচ্ছে, এইখানে শো।
কি দেখা যাচ্ছে? হ্যাঁ আবার খাটে। নিচে যাই, নিচে নিচে।
আরে বাবা, এটা বক্স খাট।
হ্যাঁ কেন বক্স কাট কিনেছ?
উফ, এই শো, চুপচাপ আমাকে জড়িয়ে ধরে শুয়ে থাকো। মা ভাববে আমি কোলবালিশ ধরে ঘুমিয়ে আছি।
জড়িয়ে ধরে বাবা। হম
কে রে সোনিয়া, দুধ না খেয়ে শুয়ে পড়েছিস?
খাবো না মা, খুব গরম লাগছে।
গরম লাগছে? তাহলে চাদর গায়ে দিয়েছিস কেন?
আরে চেনো না মা, চেনো না, খুব গরম লাগছে।
দেখি। আরে আরে ছাড় তো।
আরে কি করছো মা?
আরে
কেন? আরে না না মা, গরম না মা, গরম না, শীত, শীত লাগছে মা, শীত, শীত লাগছে, খুব শীত লাগছে।
আমার গরম।
কে রে সোনিয়া, তোর পা কেমন যেন ছেলেদের মতো দেখাচ্ছে।
নিশ্চয়ই তোমার চোখে ছানি পড়েছে মা। কালই তোমাকে চোখের ডাক্তারের কাছে নিয়ে যাব। আজকাল তুমি না শুধু চোখে উল্টাপাল্টা দেখো।
আসলে চোখে আমি কেমন যেন উল্টাপাল্টা দেখছি। এই যে তুই শুয়ে আছিস, মনে হচ্ছে তুই একা না, তোর সাথে আরো একজন কেউ শুয়ে আছে।
হ্যাঁ মা, আছি তো, কোলবালিশ, বুঝলি না, কোলবালিশ। যাও তো, ডিস্টার্ব করো না, যাও না। ওফো মা, খুব ঘুম পাচ্ছে, যাও না। ওফো,
কি জানি বাপু।
ও বিপদ মুক্ত। হুম।